নমস্কার বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন রান্না নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ করব বাঁধাকপি। আর এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দিও। দয়া করে বন্ধুরা পুরো ভিডিওটি দেখো। দেখো প্রথমেই আমি কড়াইতে জল দিয়ে দিলাম আর বাঁধাকপিটা ভালো করে ধুয়ে এনেছি। এবার সিদ্ধর জন্য বসিয়ে দিলাম জল দিয়ে। এবারে দেখো এক চামচ মতো লবণ দিয়ে দেব আর লবণ দিয়ে ঢেকে এটাকে ভালো করে সিদ্ধ হতে দেব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে তারপরে ঢেকে দেব, দিয়ে সিদ্ধ করে নেব ভালো করে। যেহেতু বন্ধুরা এই বাঁধাকপিটা অসময়ের, তাই একটু সিদ্ধ করে আমি প্রথমে ফেলে নিচ্ছি, নাহলে এটা সেদ্ধ করা শীতকালে হলে সেদ্ধ করার প্রয়োজন হতো না। এরপর কড়াইটা ধুয়ে নিয়ে চলে এসেছি আর দিয়ে দিলাম সর্ষের তেল। এবার তেলটা একটু গরম করে নিয়ে রুই মাছের দুখানা মাথা নিয়েছি, তাই ভাবছি আজকে রুই মাছের মাথা দিয়েই বাঁধাকপিটা রান্না করব। চলো লবণ হলুদ দিয়ে ভালো করে মাথাগুলোকে একটু চারিদিকে মাখিয়ে নিই। মাখিয়ে নিয়ে তারপরে তেল গরম হয়ে গেছে, এবার তেলে ছেড়ে দিলাম। আস্তে আস্তে দুটো মাথাকে ভালো করে ভেজে নেব। মাছের মাথাগুলো ভালো কড়া করে ভেজে নিয়েছি। এবার চলো নামিয়ে নিই। আর ওই তেলের মধ্যেই আলুগুলো টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো হলুদ। দিয়ে ভালো করে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হতে হতে আমি মশলাপাতি কেটে নিয়ে চলে এসেছি। কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ আর টমেটো, এগুলো সব ভালো করে পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, আলুগুলো এরকম করে ভেজে নিয়েছি। আলুগুলো যত এরকম করে ভাজবে লাল লাল করে তত টেস্ট লাগে। আলুগুলো আমি নামিয়ে নিয়েছি। ওই তেলে জিরে আর গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এবার একটু ফোড়নটা ভালো করে হয়ে যাবে, যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমি পেস্টটা বানিয়ে নিয়ে চলে এসেছি। এইবার পেস্টটা তেলের মধ্যে ছেড়ে দেব। এবার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। একটু বাটিটা একটু জল দিয়ে ধুয়ে সেই জলটাও এর মধ্যে দেব। এটা দেওয়ার কারণ হচ্ছে না হলেই মশলাটা পুড়ে যাবে, ওই জন্য জলটা একটু দেবো। ও বন্ধুরা, এবারে গুঁড়ো মশলা দিয়ে দেবো। ধনে জিরের গুঁড়ো দিয়ে দিলাম প্রথমেই, তারপরে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দেখো এটা একদম বিয়েবাড়ির স্টাইলে রান্নাটা হবে। আর দেবো হাফ চামচ বা স্বাদ মতো লবণ। আর বন্ধুরা এইভাবে রান্না অবশ্যই করো কিন্তু, তাহলে অনুষ্ঠান বাড়ির মতোই বাঁধাকপিটা লাগে। আর দিয়ে দিলাম কালারের জন্য কাশ্মীরি লঙ্কার। 3-4 মিনিট আমি হাই ফ্লেম দিয়ে কষে নিয়েছি। তারপরে দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার মাছের মাথা দুটো আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে এই মাছের মাথা দুটো এই মশলার সাথে কষে নেব। কষতে কষতেই বন্ধুরা মাছের মাথাটা একটু ভেঙে ভেঙে দেবো, যাতে আমার পরে অসুবিধা না হয় ভাঙতে, ওই জন্য একটু ভেঙে ভেঙে দিচ্ছি। দিয়ে মাছের মাথাটা একটু ভালো করে কষে নিচ্ছি। দেখো বন্ধুরা মাছটা কষা হয়ে গেছে। এইবার যে বাঁধাকপিটা সিদ্ধ করে রেখেছিলাম এটা পুরোটা এর মধ্যে দিয়ে দিলাম।
এবার দেখো ভালো করে একটু এই বাঁধাকপিটার সাথে কষে নেব মাছের মাথা মশলাপাতিটাকে। আস্তে আস্তে এবার কষতে থাকবো। এর মধ্যে কিন্তু এক ফোঁটাও আর জল দেবে না। বাঁধাকপি সিদ্ধর যা জল আর আলু মশলাপাতির যা জল আছে সেটা থেকেই এই বাঁধাকপিটা আস্তে আস্তে রান্না করলেই একদম রেডি হয়ে যাবে বাঁধাকপি। দেখো বন্ধুরা, কি সুন্দর জল ছাড়াই, যেহেতু লো ফ্লেমে করেছি, আস্তে আস্তে তেলটাও বেরিয়েছে আর যা জল ছিল সেই জলেই বাঁধাকপি আর মাছের মাথাটাও সিদ্ধ হয়ে গেল আর রান্নাও হয়ে গেল। একটুখানি মিষ্টি না দিলে এর মধ্যে এর স্বাদটা ব্যালেন্স হবে না। ঠিক নামানোর 2-1 মিনিট আগেই একটু গরম মশলা আমি দিয়ে দিলাম, শাহি গরম মশলা। এটা দারুণ হয় টেস্ট এটা দিলে। চলো তাহলে হয়ে গেছে বাঁধাকপিটা, দেখো গায়ে গায়ে লেগে আসছে। এবার এটাকে নামিয়ে নিই। ও বন্ধুরা, নামিয়ে নিয়ে চলে এসেছি। আর এটা গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। অবশ্যই এভাবে রান্না করে দেখো, অ্যাকুরেট অনুষ্ঠান বাড়ির মতো খেতে লাগে। আমি যেহেতু খেয়েছি তাই বলছি বন্ধুরা, একবার হলেও বানিও। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।